টিটিসিতে ASSET accelerating and strengthening skills for economics transformation ASSET project চালু হয়েছে। টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসিতে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, যার বাংলা নাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তরের এটা নিয়োগটা। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। ভর্তি চলছে। ভর্তি বিজ্ঞপ্তি। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন কারিগরি শিক্ষা অধিদপ্তর accelerating and strengthening skills for economics transformation ASSET. অনেকেই কিন্তু বিদেশ যেতে ইচ্ছুক, বিদেশ যেতে চান, প্রবাসী জীবনে তারা চাকরির জন্য ছুটতে চান, তাদের জন্য আগে আমি বলে রাখি, আপনাদের জন্য এই কোর্সটা কিন্তু খুবই জরুরি। আপনারা যদি এই কোর্সটি গ্রহণ করেন তাহলে দক্ষ হবেন, সার্টিফিকেট পাবেন ইন্টারন্যাশনাল লেভেলের, আন্তর্জাতিক, যেটা দেশ বিদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনি পাবেন ৪০০০ টাকা মাসিক ভাতা, যেটা সরকার আপনাকে দেওয়া হবে। আপনি এই কোর্সটি গ্রহণ করে কিন্তু দেশের বাজারেও চাকরি আছে, বিদেশেও চাকরি আছে। এই কোর্স গ্রহণ করলে সাথে সাথে আপনার সার্টিফিকেট পেলে অ্যাসেসমেন্ট একটা এক্সাম হবে, এক্সামের পর আপনার পাশ করার পর আপনাকে কারিগরি শিক্ষা অধিদপ্তর টিটিসি থেকে আপনাকে চাকরির অফার দেওয়া হবে। আপনি কি চাকরি করতে ইচ্ছুক? যদি ইচ্ছুক থাকেন তাহলে সিভি জমা দেবেন, আপনার চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখানে প্রকল্পটির মূল লক্ষ্য হচ্ছে দেশের ও আন্তর্জাতিক শ্রম বাজারের চাহিদার সাথে সামঞ্জস্য রেখে দেশের যুব শ্রমিক, নারী, প্রতিবন্ধী, অনগ্রসর ও সুবিধা বঞ্চিতদের জন্য দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে দেশের বেকারত্ব হ্রাস করে অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করা। তো বুঝতেই পারছেন, এটা কিন্তু যারা বেকার, হতদরিদ্র, এটা কিন্তু চাইলে আপনি যদি একজন একটা যে কোনো মানুষ করতে পারবে, বাট এটা বেকারদের জন্য অগ্রাধিকার বেশি। তো অ্যাসেট প্রকল্পের আওতায় জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ NSDA, National Skill Development Authority অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা board BTEB, Bangladesh Technical Education Board কর্তৃক অনুমোদিত কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড অনুযায়ী সরকারি প্রতিষ্ঠানে 4 মাস 360 ঘন্টা মেয়াদী যুগোপযোগী উচ্চ চাহিদা আছে এমন সংক্ষিপ্ত কোর্সের মাধ্যমে 2 লক্ষাধিক প্রশিক্ষণার্থীকে প্রশিক্ষণ প্রদান করা হবে। সম্পূর্ণ ফ্রিতে একজন বেকার যুবক ও যুবতী এ প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে।
মূলত এই কোর্সটা বেকারদের জন্য। আপনি স্টুডেন্ট হলেও 18 বছর থেকে 45 বছর পর্যন্ত আপনি এই কোর্সটি গ্রহণ করতে পারবেন। নিয়মিত উপস্থিতি সাপেক্ষে সাধারণ প্রশিক্ষণার্থীগণকে প্রতি মাসে 1500 টাকা এবং নারী, প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রশিক্ষণার্থীকে প্রতি মাসে 2000 টাকা প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। এছাড়াও যাতায়াত ভাতা হিসেবে প্রত্যেক প্রশিক্ষণার্থীকে দৈনিক 80 টাকা হারে মাসিক সর্বোচ্চ 1760 টাকা প্রদান করা হবে। সব মিলিয়ে প্রায় 4000 টাকার মতো পড়ে। প্রশিক্ষণার্থীদের উপস্থিতি facial recognition camera and biometric এর মাধ্যমে নিশ্চিত করা হবে। আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন অ্যান্ড আপনার ফেস ক্যামেরার মাধ্যমে আপনার ছবি তুলে নেওয়া হবে দৈনিক, যাকে বলে অ্যাটেন্ডেন্স, হাজিরা নেওয়া হবে। একজন প্রশিক্ষণার্থী একই কোর্সের উচ্চতর প্রশিক্ষণ নিতে পারবে, তবে একাধিক কোর্স অকুপেশন প্রশিক্ষণ নিতে পারবে না। সকল ধরনের সম্মানীয় প্রশিক্ষণ ভাতা ব্যাংকিং চ্যানেল, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে প্রদান করা হবে। আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ প্রতিষ্ঠান টিটিসিতে। তো আপনি যদি বিদেশ যেতে চান তাহলে কিন্তু এই কোর্সটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই কোর্স গ্রহণ করে দেশেও স্বাবলম্বী হতে পারবেন, বিদেশেও গিয়ে আপনি শিখতে পারবেন, যারা বেকার তাদের জন্য। অ্যান্ড এখন আমরা দেখব যে এই কোর্সের আওতায় কি কি কোর্স রয়েছে, কি কি কোর্স আপনি করতে পারবেন। আমি সংক্ষিপ্ত পরিসরে এগুলো বলে যাচ্ছি, আপনি অবশ্যই ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে। কোর্সের নাম ও লেভেল ওয়েল্ডিং ফেব্রিকেশন, এটা হচ্ছে ওয়েল্ডিং, বাংলা হচ্ছে ঝালাই, যেমন বিভিন্ন ঝালাইয়ের কারখানা। 2 নম্বরে refrigeration and air condition. Level 2 computer operation, কম্পিউটারের বিভিন্ন basic computer operation. Consumer electronics, এটা হচ্ছে টিভি সারে টিভি, তারপর রেডিও, ফ্রিজ এগুলো। সুইং মেশিন অপারেটর, এটা হচ্ছে আপনার গার্মেন্টস এর একটা সেক্টর। এখন এখানে বলে দিচ্ছি, আপনি চাইলে কিন্তু এই কোর্সগুলো আপনার নিকটস্থ টিটিসিতে গিয়ে গ্রহণ করতে পারবেন, কেননা বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটা জেলায় কিন্তু এই অ্যাসেট প্রকল্প চালু আছে। And electrical installation and maintenance level 1 2, refrigeration and air condition level 1 2, graphic design, sewing machine operator, welding, electrical installation and maintenance, dress making, tailoring, agricultural machinery, plumbing and pipe fitting, mobile phone servicing, তারপর solar electrical system, computer operation, road binding, driving, গাড়ি চালনা, তারপর আছে ওয়েল্ডিং। এই যে আমি কোর্সগুলো বলছি এগুলোই কিন্তু পিএলসি আছে, অটোক্যাড আছে। যারা অটোক্যাড কিন্তু আপনাদের অনেকেই অটোক্যাড বলতে বোঝায়, যেমন এটা হচ্ছে সিভিল কনস্ট্রাকশনের বিভিন্ন বিল্ডিং এর ডিজাইন, অনেকে অটোক্যাড বলতে। তারপর আছে block batik, screen printing, beauty care, beautifician, যেমন এই পার্লারের এটা, অটোমোটিভ মেশিনিক্স, অটোমোবাইল যেটাকে বলে, এটা গাড়ির ইঞ্জিন সম্পর্কে, ইঞ্জিন কিভাবে ঠিক করতে হয়, একটা গাড়ি খোলা জোড়া। তারপরে এই সাইডে আছে, এটা কিন্তু বাংলাদেশের 64টা জেলায়, এখানে কিন্তু 86টা আছে, 86টা ট্রেনিং সেন্টার আছে এই যে সর্বশেষ। তো 86টা প্রজেক্ট আপনার প্রতিটি জেলা, বিভাগ, তারপর উপজেলা পর্যন্ত টিটিসি আছে। টিটিসি থেকে আপনি যোগাযোগ করবেন, তাহলে আপনি ভর্তি হতে পারবেন। এটা কিন্তু প্রতি 4 মাসের, যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আবার মেতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তারপর মেতে আবার সার্কুলার, এপ্রিলে সার্কুলার দেবে, আপনি মেতে আবার ভর্তি হবেন। মে থেকে এরকম 4 মাস, তিনটা বছরে তিনটা কোর্স আসে। তো আপনি কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমাদের টিম সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। I hope আপনাদের ব্যাপারটা বুঝতে কোনো অসুবিধা হয় নাই। এই কোর্স সমূহ শুধু আপনি টিটিসিতেই পাবেন, একমাত্র টিটিসি ছাড়া এই কোর্স আপনি গ্রহণ করতে পারবেন না। অ্যান্ড কোর্স শেষে আপনি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আপনার নির্ধারিত পেমেন্ট পেয়ে যাবেন, ভাতা যেটাকে বলে সরকারি ভাতা। অ্যাসেট প্রকল্প, কারিগরি শিক্ষা অধিদপ্তর, F4B, Agargaon প্রকল্প, ঢাকা 1207, বাংলাদেশ। এটা হচ্ছে head office, the World Bank Limited, IBRD। তো এটাই ছিল আজকের পর্ব। Thanks for watching this video.